আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম জয়, আপনাদের ভাই। তো আমি জয় মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি আজকে আপনাদের যে ইট খোলার মাঝে আসছি যে আপনাদেরকে কিছু ইটের তথ্য দেব। তো বিষয় হচ্ছে আমরা কিন্তু ওই যে রড, এই সুকরি, সিমেন্ট, বালুগুলা কেনার জন্য এখানে আসছিলাম বিশেষ করে। তাই আপনাদের সাথে আমরা একটু মজাটা শেয়ার করব, এই জন্য কিন্তু আমার এই আজকের ভিডিও লগ বানানোর সিস্টেমটা। তো যার ফলে আমরা কিন্তু এখন কেনাকাটি শেষ, আমরা এখন স্লিপ নিয়ে নিছি, এখন আমরা বাড়িতে চলে যাব। আমরা কিন্তু আপনাদের জাস্ট আপনাদের সাথে আমরা একটু এই মজা করছি আর কি। দেখাচ্ছি আপনাদেরকে আমি স্লিপটা আপনারা দেখতে পারতেছেন। আমরা প্রায় 18,000 টাকার মতো আমরা মাল কিনছি এখানে, 18,000 টাকা, আর কিছুই না। তো গাইস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোথাও হারিয়ে যাবেন না, জয় মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে আমার ওই ভিডিওগুলো বেশি বেশি লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সবার আগে আমার নতুন নতুন ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি সুরকি নিতে আইছেন নাকি?
জি ভাই, জি না, সুরকি না, আমি তো সুরকি ব্যবসা করি।
সুরকি ব্যবসা করেন?
হ্যাঁ, জি। এই ইট খোলাটা আমার।
এগুলা কত করে ফুট?
এটা হচ্ছে ভাই 140 টাকা ফুট দিচ্ছি।
140 টাকা ফুট।
জি।
মাশাল্লাহ।
আপনার আরো কিছু লাগবে নাকি?
আমার তো কিছু ইট বালু লাগে, রড লাগে, সিমেন্ট এগুলো লাগে।
তো ইট আপনি ইট নিতে গেলে আপনার 13,500 টাকা হাজার।
এই এক নাম্বারটা তো একটু চলেন তো দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, এক নাম্বারটা আমার ইট কলা, এটা হচ্ছে ভাই এক নাম্বার ইট, এক নাম্বার।
এক নাম্বার ইট, তাই নাকি?
এটা হচ্ছে এক নাম্বার ইট। আপনি যদি নিতে চান তাহলে আপনার জন্য 13,500 টাকা হাজার লাগবে। এই যে দেখেন আমাদের ইট চলেও ভাঙে না।
ও সেই তো ইট। আচ্ছা আপনি এই
আর এই পাশেরটি নিতে গেলে আপনার 2 নাম্বার। আমাদের আবার এই যে ইট পোড়াচ্ছি, এটা আবার আমরা এই যে বৃষ্টির সিজন আসতেছে তো পরবর্তীতে এগুলো বিক্রি করবো।
হ্যাঁ
আবার আমাদের এখানে গরু একটা ফার্ম আছে।
গরুর ফার্ম আছে, বড় বড় ষাঁড়গুলো উঠান নাকি এই ফার্মে?
না, বড় সার আমাদের এখানে ওঠে না। আগামীতে এই যে সামনে কিছুদিন পরে তো কুরবানি ঈদ আসতেছে, ওইখানে আমরা এগুলো বিক্রি করব।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণ জায়গা, প্রচুর পরিমাণ। আপনি তো কুলাইতেই পারবেন না, দেখবেন আর হাঁটবেন, শুধু ইট আর ইট। আবার রাস্তার ওই পাশে আমাদের বালু আছে, বুঝছেন?
মাশাল্লাহ, ভালো। রাস্তার ওই পাশে।
আবার আমাদের দোকানে
তো ভাই আপনাদের এই খোলাতে কতগুলো শ্রমিক আছে?
ভাই আমাদের এখানে আছে প্রায় 10,000-এর মতো।
10,000 শ্রমিক আছে, অলরেডি কাজ করতেছে।
জি, কোয়ালিটি সম্পন্ন কাজ, আমরা কোয়ালিটি সম্পন্ন ছাড়া কাজ করি না, কারণ এটা আমাদের খোলার জন্য খুব একটা বিপজ্জনক।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমাদের এগুলাতে বহন করা হয় ইটগুলো।
ওই যে এগুলা গাড়ি দিয়ে
হ্যাঁ, আবার কাস্টমারের জন্য আলাদা গাড়ি ওইখানে রাখা আছে সামনে।
আচ্ছা ঠিক আছে। তো
তো আমাদের যে ইট কলাটা আপনি পরিবেশন করছেন, আপনার মতামত কি? আপনি কি মিডিয়া থেকে আসছেন? কোন মিডিয়া ভাই আপনি?
জি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জয় মিডিয়া, দোয়া করবেন।
এই যে এখানে আমাদের ভাই কাজ করতেছে, ওনার সাথে কথা বললে বলতে পারেন।
তো চলুন একটু আমরা কথা বলে আসি। গাইস আমাদের সঙ্গেই থাকবেন।
ভাই আপনি কোন মিডিয়া থেকে আসছেন?
আমি জয় মিডিয়া থেকে আসছি।
ভাই আপনারা কি এখানে কাজ করেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার সমস্যা আছে।
ও আচ্ছা, আপনার সমস্যা স্বাভাবিক থাকতেই পারে।
হ্যাঁ, আমরা আবার এখানে আমাদের
তো সো গাইস আপনারা দেখতে পারতেছেন
এইটা আমার বাড়িতে।
ওই যে এখানে ইট তৈরি করা হয়। সো গাইস এগুলো হচ্ছে কাঁচা ইট, এখানে এগুলো ইট এখনো কিন্তু ওই যে পুরানো হয়নি।
এগুলো হচ্ছে RMB,
তো গাইস আপনারা দেখতেছেন ওই যে RMB, এটার খুব সুন্দর একটি 10 বাই 10 5 বাই 5।
এগুলোর নাম হচ্ছে RMB। অনেক কোয়ালিটি সম্পন্ন একটা ইট আপনি যেটা ধরছেন। আবার একটা অদৃশ্য আমাদের এখানে একটা জায়গা আছে, কি সুন্দর পরিমাণ আমাদের এখানে রেল লাইন।
ওই যে দেখুন কতগুলা কাঁচা ইট খামাল দিয়ে রাখছে, এগুলা পরিবর্তনে পুরানো হবে। তো বিশাল বড় এরিয়াটা, আর এগুলা পুরা পুড়িয়ে ফেলছে, পুড়িয়ে কিন্তু যে খামাল দিচ্ছে এখন।
ভাই আপনি
তো গাইস ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন আশা করি, আগ থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো গাইস যে এইগুলা ইট খামাল দিতে গিয়ে মনে হয় ভেঙে গেছিলো, তাই এই যে এখানে জমিয়ে রাখছে নষ্ট ইটগুলো অনেক ওই যে। তো গাইস কোথাও হারিয়ে যাবেন না, আমার সঙ্গে থেকে আরও আপনাদেরকে কিছু মজার
নতুন নতুন ভিডিও আমাদের এখানে আপকামিং আসবে, আপনারা শুধু দেখবেন। আমাদের চ্যানেলটি আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে একটা চাপ যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের পাশে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাজিয়ে রাখবেন, চাপ দিয়ে রাখবেন আর কি। সো গাইস এগুলা বড় বড় শুকটি হচ্ছে, এগুলা মনে হয় পুড়ে গেছিলো বেশি, যার ফলে ওই কালো হয়ে গেছে অংশটা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অংশটা কিন্তু কালো হয়ে গেছে। অনেক শুকরিগুলো কিন্তু ওই যে কালো আছে, তার মানে মনে হয় আমার ধারণা যেটা যে পুড়ে গেছে বেশি, এই জন্য কালো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এই ইটখোলার চারদিক চারপাশটাই আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বা দেখাচ্ছি এই ভিডিওতে আজকের। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো কোথাও হারিয়ে যাবেন না, জয় মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থেকে উপভোগ করবেন নিত্য নতুন ভিডিও। তো আমি চলে যাওয়ার আগে আবার আরেকটি তথ্য আপনাদেরকে দিচ্ছি। এগুলো হচ্ছে কয়লা। ওই যে এখন কয়লার মেশিন কিন্তু বন্ধ আছে। বিশাল বড় টাল কয়লার। আর ওই যে এগুলা গাড়ি দিয়ে কিন্তু শুকরি, ইট বা রড, সিমেন্ট ডেলিভারি দেওয়া হয়। ওই যে গাড়ি, অনেকগুলা গাড়ি আছে, এগুলা কলার আন্ডার এই গাড়িগুলা। ওই যে ডেলিভারি দেওয়ার জন্য রড কিন্তু গাড়িতে উঠাচ্ছে, দেখতেছেন। এগুলো রড এখন ডেলিভারি দেওয়া হবে। ওই যে দেখুন, খুব সুন্দর ওই যে রডগুলা। ওই যে এই ইট খোলার মালিকের গাড়িটা এখন খুব সুন্দর, অনেক টাকার গাড়িটা। ওই যে গাড়িটার নাম্বারটা ময়মনসিংহ 16/1827 গাড়ির নাম্বারটা। খুব সুন্দর একটা দামি গাড়ি। তো সো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।